আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম ADURY Collection থেকে নিউ একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ঈদ উপলক্ষে আসা নিউ কিছু আইটেম, যেটা হলো আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে নিউ একটি ডিজাইন। এই দেখেন, এগুলো থাকবে একদম 3D print এবং আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। ফুল বডিতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, 3D print করা থাকবে। যেটার ব্যাকপার্টটা দেখাই, যে ব্যাকপার্টটাও 3D print করা থাকবে। হাতের কাপড়টা নিচে এক্সট্রা দেওয়া হবে। প্যান্টের কাপড় থাকবে VIP 100% cotton, 2.5 গজের। ওড়না থাকবে 5 হাত নামাজের ওড়না এবং ওড়না তো আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। যারা ভাবতেছেন যে ঈদের মধ্যে বিজনেস করবেন তাদের জন্য কিন্তু এটা একটা আকর্ষণীয় সুযোগ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ঈদের সকল কালেকশন মিলিয়ে আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা যে সেট নিতে হবে বিষয়টা এরকম না, আপনারা চাইলে যে কোনো ডিজাইন থেকে এই যে যত পিস ইচ্ছা আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের এটার মধ্যে হিউজ ডিজাইন চলে আসছে। আমি কিছু ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো, আর বাকিগুলো আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। দেখেন, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে ফুল বডি, উন্নাতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, যে ফ্রন্ট পার্ট একদম 3D print. দেখেন ব্যাক পার্ট, এগুলো হবে একদম ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি। এবং এগুলো যারা নিয়ে বিক্রি করতে না পারবেন তারা অবশ্যই এবার চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে আবার অন্য ডিজাইন বা অন্য কোয়ালিটির মধ্যে নিতে পারবেন। এই দেখেন, 5 হাতের একটি নামাজ ওড়না পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে এগুলো যারা নিতে চান, 64 জেলায় আমরা কুরিয়ার প্লাস হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকি। আর যারা আমাদের এখানে আসতে চান, যেহেতু ঈদের হিউজ কালেকশন চলে আসছে, আপনারা সবাই ট্রাই করবেন এসে তারপরে দেখে মাল নেওয়ার জন্য। যারা আসতে চান, লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। এই দেখেন, একদম 3D print. এই দেখেন ব্যাকপার্ট, এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে এবং 5 হাত নামাজে ওড়না থাকবে। আর যারা যারা এগুলা হোম ডেলিভারি বা কুরিয়ার মাধ্যমে নেবেন, আপনার জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে এই অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে আপনারা আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। আর ঈদ উপলক্ষে কিন্তু এই মালগুলো আমরা আকর্ষণীয় ছাড় অফারে আমরা দিতেছি। আকর্ষণীয় একটা অফার থাকতেছে এই থ্রি পিসগুলোতে। যারা 10 পিস, 5 পিস, 15 পিস নিয়ে মিলিয়ে নিয়ে বিজনেস করতেছেন, তাদের জন্য কিন্তু একটা বিশাল সুযোগ। আপনারা সবাই ট্রাই করবেন যাতে আপনারা এই ঈদে কিছু বিজনেস করতে পারেন। এই দেখেন, একদম 3D print, ফুল একদম আপডেট ডিজাইন। এই যে ব্যাকপার্ট দেখেন। আর আমাদের সকল জামাতে এই 5 হাতের নামাজে ওড়না থাকে এবং প্যান্টের কাপড় থাকে 2.5 গজ VIP, আর রং কস 100% গ্যারান্টি থাকে। আর আপনারা যারা যারা এগুলো নিয়ে বিক্রি না করতে পারবেন তারা কিন্তু আবার রিটার্ন করে চেঞ্জ করার এক্সচেঞ্জের সুযোগ সুবিধা থাকতেছে। এই দেখেন, 5 হাতের ওড়না, একদম বিশাল বহরের 5 হাত নামাজ ওড়না থাকবে।
আমাদের এইগুলোর মধ্যে পর্যাপ্ত ডিজাইন কালেকশন আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা সব ডিজাইন খুলে দেখানোর চেষ্টা করব। এই দেখেন ভিডিও কলের মাধ্যমে অথবা এই ছবি যদি আপনারা নিতে চান তাহলে ছবির মাধ্যমে দেখতে পারবেন। এই দেখেন একদম 3D print করা, বড় ফুলের প্রিন্ট। এটার মধ্যে আপনারা ছোট প্রিন্টের মধ্যে পাবেন, যেগুলো গুঁড়া প্রিন্ট থাকে ওই রকমের মধ্যে আছে। আর এইগুলো হলো একদম 3D print, যেটাকে এক ফুলের প্রিন্ট বা বড় ফুল বলা হয়। এই দেখেন 5 হাত নামাজ ওড়না। এটার মধ্যে গুঁড়া প্রিন্টের মধ্যে যে এটা পেয়ে যাবেন ছোট প্রিন্টের মধ্যে। এই দেখেন মিষ্টি কালারের মধ্যে, যেটা এটা কিন্তু ছোট প্রিন্ট থাকতেছে পুরোটাতে এবং এই 3D print থাকতেছে নিচে। এই দেখেন যেটা হলো এটার ব্যাক পার্টটা দেখেন, ওড়নাটা দেখাই, ওড়নাটাও পেয়ে যাবেন 5 হাত নামাজ ওড়না। আর আপনারা যারা যারা নিতে চান অবশ্যই ট্রাই করবেন প্রথম আমাদের দোকানে একবার আসার জন্য, এসে আমাদের শোরুম ভিজিট করে নেওয়ার জন্য। আর যারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান আপনারা কিন্তু ভিডিও কলে অবশ্যই কাপড় দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। চেষ্টা করবেন ভিডিও কলে কাপড় দেখে অর্ডার কনফার্ম করার জন্য। যারা যারা কুরিয়ার মাধ্যমে নেবেন অবশ্যই ভিডিও কলে কাপড়গুলো দেখে তারপরে আপনার অর্ডার কনফার্ম করবেন। এই দেখেন এই যে এটা হলো সাদা কালোর মধ্যে আকর্ষণীয় একটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন। এই দেখেন যারা এগুলো নিতে চান অবশ্যই ভিডিও কলের মধ্যে ড্রেসগুলো দেখে তারপর নেবেন। আর আমাদের পেজের ভিডিও অনেকেই অনেক এই ফেক পেজে আপলোড করে এই মানুষের টাকা মেরে দিতেছে, তো আপনারা একটু ভিডিও কলে দেখে বা যাচাই করে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। এই দেখেন আমাদের কারখানার ভিডিও অনেকেই অনেক পেজ আপলোড করছে, করে প্রতারিত করতেছে, তো আপনারা অবশ্যই এই নিজ দায়িত্বে চেক করে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, টাকা অ্যাডভান্স করবেন। চেষ্টা করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার কনফার্ম করার জন্য। এই দেখেন এই জামাটা কিন্তু এই ফুল বডিতে ফ্রন্ট পার্ট ভরপুর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকতেছে এবং 3D print থাকতেছে। তো আমি যদি ব্যাক পার্টটা দেখাই, এই দেখেন ব্যাক পার্টও 3D print থাকতেছে। এগুলো একদম ফ্রি সাইজ, এগুলা একদম ফ্রি সাইজ হবে। লং হবে 39, বড় হবে 40, এগুলো হবে একদম ফ্রি সাইজ। এই দেখেন ওড়না, এই যে 5 হাত নামাজ ওড়না, ওড়না তো ভরপুর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমাদের এটার মধ্যে আরো পর্যাপ্ত ডিজাইন আছে, সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো দেখাবো।